ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটির নাম হলো চাকরির মন্ত্র। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে চাকরি হবার মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি নারী ও পুরুষ উভয়ে ব্যবহার বা প্রয়োগ করে যে কোনো কোম্পানিতে যে কোনো চাকরি নিতে পারে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা খুব সহজে জানতে বা বুঝতে পারবেন কিভাবে ভিডিওতে দেওয়া চাকরি হওয়ার মন্ত্রটি আপনারা ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে যে কোনো কোম্পানিতে চাকরি নিয়ে নিতে পারেন ও নিজের জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারেন। আপনারা হয়তো অনেক টাকা পয়সা নষ্ট করে অনেক বেশি পড়াশোনা করেছেন, আপনার পড়াশোনার রেজাল্টটা ভালো, কিন্তু হয়তো আপনার টাকার অভাবে বা অন্য কোনো কারণে আপনার কোনো চাকরি হচ্ছে না, বেকারত্ব জীবন আপনাকে পার করতে হচ্ছে। আর এই বেকার থাকার কারণে কিন্তু আপনার ফ্যামিলিতে অনেক সমস্যা সৃষ্টি হয়। সেই ক্ষেত্রে যুবক ভাই ও বোনেরা, আপনারা যদি আপনাদেরকে কাজে লাগাতে চান, যে কোনো কোম্পানিতে ভালো মানের চাকরি পেতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। এই মন্ত্রটা আপনারা কিভাবে ব্যবহার করলে খুব সহজে আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে, খুব সহজে আপনি চাকরি পেয়ে যেতে পারেন। প্রথমত আপনাদের চাকরি হওয়ার মন্ত্রটি একশত চল্লিশ বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। মন্ত্রটা ব্যবহারের অনুমতি নিতে হবে ও কাজের হাদিয়া দিতে হবে। এই তিনটা নিয়ম মানতে পারলে চাকরি হওয়ার মন্ত্রটি শক্তিশালী ও একশো পার্সেন্ট কার্যকারী হবে। চাকরি হওয়ার মন্ত্রটি আমাদের পরীক্ষিত একটি মন্ত্র, তাই আপনারা সবাই মনে দৃঢ় বিশ্বাস রেখে নিজের জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে, নিজের সংসার জীবনটা বা নিজের ফ্যামিলিটাকে সুন্দরভাবে টিকিয়ে রাখতে চাইলে, সুন্দর কোনো ভালো কোম্পানিতে চাকরি পেতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া চাকরি হওয়ার মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। আপনি হয়তোবা অনেক সময় অনেক জায়গায় ইন্টারভিউ বা ভাইবার দিয়েছেন, তাতেও কিন্তু আপনার চাকরি হয় নাই। আপনি যদি ওই সময় এই মন্ত্রটি ব্যবহার করে যেতেন, তাহলে হয়তো আপনার চাকরিটা হয়ে যেতে পারত। তাহলে আপনারা কিভাবে মন্ত্রটা ব্যবহার করে চাকরির ইন্টারভিউ বা ভাইবা দিলে আপনার চাকরিটা একশো পার্সেন্ট হতে পারে?
এই মন্ত্রটা আপনাকে একটি শুভ দিনে ব্যবহার করতে হবে, সেটা মঙ্গলবার অথবা শনিবার অথবা কোনো পূর্ণিমা রাত। একটি সাদা কাগজ নিতে হবে ও একটি লাল কলম নিতে হবে। সাদা কাগজের ওপরে লাল কলমের কালি দ্বারা চাকরি হওয়ার মন্ত্রটি লিখতে হবে। একটি তাবিজ বা মাদুলের মধ্যে ভরে নিজের গায়ে, হাতে, গলায় বা মাথায় ধারণ করতে হবে। এই কাজটি আপনার হয়ে গেলে আপনি পরবর্তীতে কোনো চাকরির জন্য ইন্টারভিউ বা ভাইবা দিলে কিন্তু আপনার চাকরিটা একশো পারসেন্ট হয়ে যাবে। তাতে আপনি কি করতে পারবেন বা কিভাবে আপনার জীবনটাকে আপনি সুন্দরভাবে করতে পারবেন। আপনি যদি এই কাজটি করতে পারেন তাহলে কিন্তু আপনার চাকরিটা একশো পারসেন্ট হয়ে যাবে আর আপনি খুব সহজেই আপনার সংসার জীবনটাকে গুছিয়ে নিতে পারবেন।